আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আবারও বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। এখানে কোনো মন গড়া মিথ্যে কোনো বানানো গল্প আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে আপনাদেরকে এক ভাইয়ের দোয়া কবুলের গল্প শোনাবো। ভাইটি বলছিল, তিনি একটি গুরুত্বপূর্ণ কাজে গিয়েছিলেন সরকারি কোনো অফিসে। যাওয়ার পরে টাকা বের করতে গিয়ে তিনার টাকার ব্যাগটা সেখানেই ফেলে চলে আসে। কিন্তু তিনি জানতেন না যে সে জায়গাতেই তিনার ব্যাগটা পড়ে গিয়েছিল। তিনি সেই ব্যাগের ভিতরে তার প্রয়োজনীয় যত ডকুমেন্টস থাকা দরকার সমস্ত ডকুমেন্ট তার ভিতরে ছিল এবং তিনি বাড়ি আসার পরে প্রতিটি জায়গায় খুঁজেছিলেন। তিনি ভেবেছিলেন হয়তোবা মসজিদে উজু করতে গিয়ে ফেলে চলে এসেছেন। তিনি আরও ভেবেছেন হয়তো রাস্তায় কোথাও পড়ে গিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত তিনি বেশ কয়েক জায়গায় খোঁজার পর তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তখন তিনি একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার উপর ভরসা করে দোয়া করলেন, বললেন যে হে আল্লাহ, এই ব্যাগ তুমি আমাকে দিবে, কারণ তুমি যদি না দাও তাহলে কেউ দেওয়ার নেই, তোমাকেই দিতে হবে। এই বলে তিনি অত্যন্ত কান্নাকাটি করে দোয়া করে বাসায় বসে রইলেন। এবং বাসায় বসে থাকার সঙ্গে সঙ্গে তিনি আরেকটা কথা ভাবলেন যে না, এভাবে বসে থাকলে হবে না, আমাকে খুঁজতে হবে এবং মানুষকে বলতে হবে। কিন্তু তিনি কখনোই মনে করতে পারছিলেন না যে তার ব্যাগটা সেখানেই পড়ে গিয়েছে যেখানে তিনি সরকারি অফিসে গিয়েছিলেন। কিন্তু যখন তিনি কিছুক্ষণ দোয়া করে বসে থাকলেন, হঠাৎ তার মাথায় এ বুদ্ধিটা আসলো যে হ্যাঁ, আমি তো সেখানে গিয়েছিলাম, সেখানে গিয়ে যদি একটু দেখি তাহলে তো ভালো হয়। ইতিমধ্যে প্রায় 16 থেকে 17 দিন চলে গিয়েছিল এই ব্যাগটি খোঁজাখুঁজি করতে করতে। যখন তিনি সেই সরকারি অফিসে পৌঁছালেন, যাওয়ার পরে তিনার বিস্তারিত বললেন, ব্যাগ কী ধরনের, সেখানে কী কী ডকুমেন্টস ছিল, নাম কি ইত্যাদি। তখন একজন সরকারি কর্মকর্তা বললেন, হ্যাঁ, এখানে একটি ব্যাগ রেখে গিয়েছিল কোনো একজন, আমি সেটা আমার জায়গায় রেখে দিয়েছি। আপনি যদি আজকে না আসতেন তাহলে আমরা আজকের পরে এই ব্যাগটি কোনো বড় কর্মকর্তার কাছে দিয়ে দিতাম, তিনি একেবারে লকআপে রেখে দিতেন, যার কারণে আমরা আজকের দিনটা অপেক্ষা করেছিলাম। সুবাহান আল্লাহ। আল্লাহ সুবাহানু তাআলার উপর যদি কোনো ব্যক্তি ভরসা করে বিশ্বাসের সহিত ইয়াকিনের সহিত যদি দোয়া করে, তাহলে আল্লাহ সুবাহানু তাআলা অটোমেটিক ব্রেনের ভিতরে এক একটা খেয়াল দিয়ে দেয়। তিনার কিন্তু কখনো স্মরণে ছিল না যে তিনি ব্যাগটা সেখানেই ফেলে এসেছেন। কিন্তু দোয়া করার পরে কিছুক্ষণ যখন তিনি বসে থাকলেন, তখন আল্লাহ তাআলা অটোমেটিক তার ব্রেনের ভিতরে বুদ্ধিটা দিয়ে দিলেন যে তুমি একবার সেই সরকারি অফিসে গিয়ে দেখো যেখানে তুমি টাকা বের করেছিলে। তাই আমরা দোয়া করব, ইস্তেগফার করব, তাহাজ্জুদ পড়ব এবং সঙ্গে যে জিনিসটা আমাদের খুবই প্রয়োজন সেটা হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহ সুবাহানু তাআলার উপর ভরসা। আর আমরা যদি আল্লাহ সুবাহানু তাআলার উপর ভরসা করি, তাহলে আল্লাহ সুবাহানু তাআলা আমাদের সকল বিপদ আপদ এর দোয়া কবুল করে নেবেন এবং আমাদেরকে রাস্তাও বের করে দিবেন ইনশাআল্লাহ।